পিকআপ ভ্যানে গাদাগাদি করে বিয়ে বাড়িতে যাওয়ার সময় পথ দুর্ঘটনায় মৃত মঙ্গলা কেশকর পরিবারের সাথে দেখা করলেন দার্জিলিং জেলা তৃণমূল সভানেত্রী পাপিয়া ঘোষ এবং ফাঁসি দেওয়ার বিজেপি বিধায়ক দুর্গা মুর্মু। এদিন দুপক্ষই পরিবারের সদস্যদের সাথে দেখা করে সমবেদনা জানান। গতকাল ফাঁসিদেওয়ার কান্তিভিটা এলাকা সাতাশ নম্বর জাতীয় সড়কে ট্রাককে ওভারটেক করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে পিকআপ ভ্যান। ঘটনায় মৃত তিন, আহত হন আঠাশ জন। ফাঁসি দেওয়ার হেলাগঞ্জ থেকে বিহারের উদ্দেশ্যে পিকআপ ভ্যানে বিয়ে বাড়িতে যাওয়ার সময় ফাঁসি দেওয়া কান্তিভিটায় ট্রাকে পাশ কাটিয়ে ওভারটেক করবার সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে যাত্রীবাহী পিকআপ ভ্যানটি। দুর্গা মুর্মু জানান, বাঁকুড়া থেকে সেই মেডিকেল কলেজ এবং মৃতের পরিবারের সদস্যদের সাথে দেখা করলাম। চিকিৎসা সেবা নিয়ে চিকিৎসকদের সাথেও কথা বলে জখমদের সুস্থ কামনা করেন তিনি। পাশাপাশি পাপিয়া ঘোষ জানান, ইতিমধ্যে হেল্প ডেস্ক করা হয়েছে, আহতের পরিবারের সদস্য সব রকম সহযোগিতা পাচ্ছে। মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি বিষয়টি নজরে রাখছেন।
দেখেন, আমি গতকাল বাঁকুড়াতে ছিলাম আর আমাদের সব কার্যকর্তা সামাজিক আমার এক বিশেষ আমার কর্তা অনিল দা, উনি আমাকে ফোন করে জানিয়েছিলেন আজকে আমাদের এখানে মন্ডল প্রেসিডেন্ট বিশ্বনাথ দা উপস্থিত আছেন, আমাদের প্রেসিডেন্ট উপস্থিত আছেন এবং অন্যান্য কার্যকর্তা যারা বুথ থেকেও তারাও উপস্থিত আছেন। আমার কারণে গতকালকে এই দুর্ঘটনা ঘটছে, অত্যন্ত দুঃখজনকের ঘটনা, আমরা কোনোদিনও ভাবতে পারিনি ধরনের দুর্ঘটনা ঘটবে। তো তদারূপ আমি গতকাল আমাদের সাংসদকেও জানানো হয়েছে এবং আমাদের দুই বিধায়ক সেটা শিখাদি এবং আনন্দ ভবন ছিলেন তাদের পাশে এবং তাদের সঙ্গে ডাক্তারের সঙ্গে সুপার সঙ্গে যথেষ্ট সুপার সাহেব বা মেডিকেল টিম যারা রয়েছেন তারা যথেষ্ট সহযোগিতা করেছেন। আজকে আমি সকালে বাঁকুড়া থেকে এনজিপি হয়ে ডাইরেক্ট আমি সেখানটাই যাই, সেখানে ডাক্তারের সঙ্গে কথা হয়। গতকালকের যে অবস্থা ছিল অনেকজনের ডেভেলপমেন্টের দিকে দেখলাম, কিন্তু কিছু চার পাঁচজন আছে, তো তাদের সঙ্গেও কথা হয়েছে। এবং
ভাষা নেই, কারণ আমরা সবাই জানি গতকাল একটা মর্মান্তিক দুর্ঘটনা হয়েছে এই হেলাগঞ্জের অঞ্চলে। তো একটা পিক আপ ভ্যানে করে তারা ঠাকুরগঞ্জে বিয়ে বাড়ির কন্যা পক্ষ হয়ে তারা যাচ্ছিল, তার সময় নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটা পাঁচবার পাল্টি পর্যন্ত খায়, নিহত হয়েছে স্পটেই। কাল রাতেও মেডিকেলে মারা গেছে যথার্থ ট্রিটমেন্টের পরেও। এবং আরও অনেক, আমরা কিছুক্ষণ আগে মেডিকেলেই ছিলাম, সেখানে একদম সুপারের সাথে কথা, চিকিৎসকের সাথে কথাও আমরা বলেছি। সেখানে প্রচুর মানুষ এখনো আহত রয়েছে, তাদের ট্রিটমেন্ট চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বিষয়টা খোঁজ নিয়েছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বিষয়টা একদম নিজের তরফ তদারকি করছেন এত ব্যস্ততার মধ্যে। এবং সেই মতো করে মেডিকেলের থেকে সেখানে হেল্প ডেস্ক করা হয়েছে, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা দলের পক্ষ থেকে আমরা করে দেওয়ার চেষ্টাও করেছি। এবং এখন আমরা হেলাগছে রয়েছি যে ঘটনাটা ঘটে, যে এখন এই বাড়িতে ছিলাম, যে বাড়ির বিয়ে বিয়ের আসরটা বসে, সেই কন্যা এবং জামাই তারাও এসে তাদের সাথে কথা বললাম, তাদের সাথে যে বাড়িতে মারা গেছে সে বাড়িতেও আমরা গেছি।